দোয়া করতে জানা ভাইরা আমরা দোয়া করতে জানি না বড় বড় কপাল পড়া দোয়া করতে আমরা বলি কি যে আমি দোয়া করতে জানি না দোয়া করতে জানেন না দোয়ার মতো সহজ কাজ আরেকটা নাই সবচেয়ে সহজ কাজ দোয়া করা এইজন্য দোয়ার জন্য অজুও লাগে না বিনা অজুতে দোয়া করা যায় এমনকি গোসল ফরজ হয়েছে আপনি দোয়া চালাতে পারেন নামাজ পড়তে পারবেন না কোরআন তালাত করতে পারবেন না কিন্তু দোয়া করতে পারবেন এইরকম সহজ একটা কাজ কিন্তু আমরা করি না আপনি একা একা হাঁটছেন আপনি আল্লাহর সাথে কথা বলেন দোয়াটা মানে হলো মোনাজাত আল্লাহ মোনাজাত মানেই হলো কানাগুসা আল্লাহর সাথে কথা বলা ফিসফিস করে আপনার মনে অনেক ব্যথা অনেক ব্যথা কাউকে বলতে পারছেন না খুব পেরেশানিতে আছেন আপনাকে আমি আল্লাহর শপথ করে বলি আপনি সুন্দর করে উজু করেন দুই রাকাত নামাজ পড়েন ধীরে সুস্থে লম্বা রুকু লম্বা সেজদা দিয়ে কেরাত দিয়ে আস্তে আস্তে নামাজ শেষ করে একটু হাত তুলে আল্লাহর পাশে আল্লাহর কাছে একটু আপনি কথা বলেন চোখের পানি ফেলেন

তোমরা সালা এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও বিশেষ করে তাহাজুদের সময় এটা তো বিলুপ্ত হয়ে গেছে ভাই এ আমল তো মুর্দা হয়ে গেছে আমাদের সমাজ থেকে তাহাজ্জুদ এটা তো পরের কথা দুইটা বাজে সুই নবী করিম তাহাজুদের সময় আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা দুই আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন পাঁচত্ত নামাজের জন্য আজান দেয় মোয়াজেন পাঁচত্ত নামাজের জন্য ডাকে কে মোয়াজ আর তাহাজ্জুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ তালা তাহাদের জন্য কে ডাকে তাহাজুদের জন্য আল্লাহ হাদিস আসসালামী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে রাতের শেষ প্রহরে আল্লাহ তালা দুনিয়া আসমানে এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলেন আলামিন মুফতালান আলামিন মুস্তাক ফিরিন হালমিন মুস্তাক ফিরিন ফাহ আলা কেউ কি আছ গুনা মাফ চাইবা আমার কাছে উঠো চাও আমি মাফ করে দিব আল্লাহ ডেকে ডেকে মাফ করেন ভাইরা আমার খুব অসুবিধা ভোর রাতে উঠে যান এটা তাহাজুদ পড়েন দু রেখাত চার রেখাত ছয় রেখাত আট রেখাত লম্বা কেরাতে লম্বা রুকু সিজদা দিয়ে আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ যে পড়তেন লা তাসআল আন হুসনিহিন ওয়া তুলহিন নার বলো না জিজ্ঞাসা করো না সে কি সুন্দর ছিল দাঁড়িয়ে কেরাত শুরু করলে আর রুকুতে যেতেন না রুকুতে গেলে আর উঠতে চাইতেন না সিজদা গেলে আর উঠতে চাইতেন না ভাইরা আমার আমি প্রায় সময় বলি কয়েকটা ইবাদতের নগদ স্বাদ পাওয়া যায় একটু চেষ্টা করলে আপনিও পাবেন এটার জন্য কোনো বিশেষ বুজুর্গের দরকার নাই আপনিও পাবেন অবশ্য হারাম উপার্জন ছাড়তে হবে চোখের জেনা ছাড়তে হবে কিছু গুণা থেকে ছাড়লে এবারতের সাতটা বেশি পাওয়া যায় কিন্তু তারপরও আপনি শুরু করেন ধীরে স্থিরতার সাথে সুন্দর করে আস্তে আস্তে ওয়াকারের সাথে ইহতিরামের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের শান এটা মাথায় রেখে ধীরে ধীরে আপনি সময় নিয়ে একটু রুকু সিজদা করে। নামাজ পড়েন সিজদা পড়ে যান একটু চোখের পানি ফেলে দেন আহ সালাহাতু সঙ্গে বুদি দিল খারাশ আজমোদে এক জামানা খাকে বাস পাথর হয়ে বহু কাল ছিলে ভাই একটু কিছুকাল মাটি হয়ে দেখো দোয়া করা দোয়ার মাধ্যমে আল্লাহ তালা তকদির পর্যন্ত পরিবর্তন করে দেন আল্লাহ রব্বুল আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে বুঝায় কি আরে আমাদের দোয়া কবুল হবে আমার নামাজের ঠিক নাই আমার রোজা ঠিক নাই আমার দাড়িটা মুখে নাই আমি পর্দা ঠিক মতো করি না আমি গুনাহের কাজ করি গোপন গুনা করি এটা করি সেটা করি আমার দোয়া কি কবুল হবে আমরা আল্লাহর কাছে চাইতে লজ্জা করি আরে যে যত বেশি পাপিষ্ট সে তো আল্লাহর কাছে তত বেশি চাইবে আরো তার তো চাওয়া আরো বিশেষ দরকার ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন সিজদা করো সিজদা তো করেই নাই আবা ওয়াসতাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন অস্বীকার করছে অহংকার করেছে কাফের হয়ে গেছে ওই টাইমে শয়তান আল্লাহর কাছে চায়ে বসে কি চাইছে আঞ্জুরনি ইলা ইয়াউমি ইয়ুবাসু আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে hayat দেন যেন শয়তানি করতে পারি শয়তানে আল্লাহর কাছে hayat চাই nisi কি করার জন্য শয়তানি করার জন্য দেখেন করবে শয়তানি এটার জন্য আবার দোয়া করতেছে কার কাছে চিন্তা করেন তাও আবার কখন যখন আল্লাহ আদমকে সিজদা করতে বলছেন সিজদা করে নাই আল্লাহর সামনে সরাসরি বিদ্রোহ এত বড় বেয়াদবির পর আল্লাহ রাগান্বিত হওয়ার সময় ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করছে কারণ শয়তান আল্লাহকে জেনে যে আল্লাহ হাদিসী কুছিতে বলেছেন সাবাকাত রাহমতি আলা গযবি আমার রাগের উপরে আমার রহমতটা এটা প্রবল থাকে এটা শয়তান জানে আমরা রাগ হয়ে গেলে বেতাল হয়ে যাই আল্লাহ তো আহকামুল হাকিমিন তার সাথে তো মাখুল তুলনা চলে না এটা শয়তান জানে আল্লাহকে চিনে সে সে আল্লাহকে ইবাদত করেছে একদম ফেরেশতাদের সাথে থেকে সে জানে এই জন্য রাগের মুহূর্তে এবং আল্লাহ কাছে দোয়া করে পড়ছে আল্লাহ বলেছেন ইন্না মিনাল মুনজারিন যাও তোমাকে হায়াত দেয়া হল শয়তানি করার সুযোগ দেয়া হলো চাইছো একটা দিন দিলাম বেঁচে থাকবা কেমন পর্যন্ত তাহলে শয়তান যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর রাগের সময় যদি আল্লাহ কবুল করেন আমাদের দোয়া কবুল হবে না দোয়া করবো তাহলে ইনশাআল্লাহ হুজুরদের মুখের দিকে না জন্য ছেলে করাবেন হুজুর লাগবে দিবেন হুজুর লাগবে ব্যবসা বাণিজ্য শুরু করবেন হুজুর লাগবে দোকানে উঠবেন হুজুর লাগবে গাড়িতে নতুন উঠবেন হুজুর লাগবে কিরে ভাই এই হুজুরদের কন্ট্রাক্টারি দিয়ে কত দোয়া করবেন আলেমদের কাছে দোয়া চান আর দোয়া চাওয়া ছাড়াও আলেমদেরকে হাদিয়া দেন কারণ নেকারদের হাদিয়া দেওয়া উচিত কর্তব্য লা ইয়াকুল তো আমাকা ইল্লা তাদেরকে হাদিয়া দেন খানা খাওয়ান মেহমানদারি করেন উপহার দেন উপঢৌকন দেন সেটা ভিন্ন বিষয় আবার দোয়াও চান কিন্তু নিজের দোয়াও করা আমাদেরকে শিখতে হবে আল্লাহ আমাদের সবাইকে দোয়া করার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে তিনটা কথা আমরা বললাম আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন করতে চাই নসিবে ভালো কিছু লেখা হোক যদি আমরা চাই আল্লাহর গোলামি এবং আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুমগুলো মেনে চলার জন্য সিরিয়াস হতে হবে এবং যে যত বেশি হতে পারবো তার নসিব আল্লাহ তালা তত ভালো কিছু দিবেন ইশা আল্লাহ দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি ভালো রাখতে পারবে আল্লাহ তালা তার জীবনে তত বরকত দিবেন